হচ্ছে অনেক পাওয়ার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আজকে আপনাদের দেখাবো জনপ্রিয় ব্র্যান্ড প্যানাসোনিক ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল একটা Vacuum Cleaner. তো এই Vacuum Cleaner সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওতে শুরুতেই থাকছে প্রোডাক্টের আনবক্সিং সহ বিস্তারিত। তো বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি একটু আমাদের কাস্টমারদের দেখাবেন, এটির ভেতরে কি কি রয়েছে এবং কি কি ফিচার রয়েছে সব কিছু।
ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসলে আপনাদেরকে প্যানাসোনিক ব্র্যান্ডের তিনটা মডেলের Vacuum Cleaner দেখাবো। এখানে আপনারা প্রথমটা দেখতেছেন, এটা হচ্ছে Panasonic MCCL 601 model. আর আরেকটা হচ্ছে এখানে একটু দেখেন Panasonic MCCL 603 model. আর আরেকটা আছে, এটা হচ্ছে 1800 ওয়াটের, এবং আরেকটা আছে Panasonic MCCL 605 model. তো প্রত্যেকটাই কিন্তু ব্যাগলেস Vacuum Cleaner. আমি কিন্তু আপনাদেরকে খুলে খুলে প্রত্যেকটা দেখাবো এবং কী কী অ্যাক্সেসরিজ পার্টসগুলো এগুলোর সাথে পাবেন সেটাও দেখাবো। তো এবং এটার সাথে থাকবে অনেক ভালো একটা প্রাইস পাবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনেক ভালো হোলসেল রেটে পাবেন আপনারা। তো ভিউয়ার্স, এখানে দেখেন প্রথমে যে ভ্যাকুয়াম ক্লিনারটা দেখাচ্ছি, এটা হচ্ছে Panasonic MCCL 601 model এবং এটা হচ্ছে কিন্তু মেড ইন মালয়েশিয়া। প্রত্যেকটা Vacuum Cleaner কিন্তু মেড ইন মালয়েশিয়া। তো এটা প্রত্যেকটা Vacuum Cleaner কিন্তু মেড ইন মালয়েশিয়া, মালয়েশিয়ান। তো আমি এটা তাহলে এখন আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি প্রোডাক্টের সাথে আপনারা আসলে কি কি অ্যাক্সেসরিজ পাবেন এবং প্রোডাক্টটা দেখতে কেমন, আপনারা পুরোটাই দেখতে পারবেন আর কি। তো ভিউয়ার্স, এই যে দেখেন এখানে যে Vacuum Cleaner মূল মেশিনটা, এটা হচ্ছে মূল মেশিন এবং এটার যে ডাস্টগুলো জমা হবে, ডাস্টটা এই চেম্বারে জমা হবে। এটা কিন্তু ব্যাগ ছাড়া, ব্যাগলেস Vacuum Cleaner আমি প্রথমে আপনাদেরকে বলেছি। এবং এটা কিন্তু আপনার ডাস্ট রিমুভ করা খুবই ইজি, আপনারা জাস্ট একটু ম্যানুয়াল বুক দেখলে বুঝবেন। এবং এটা হচ্ছে আনলক, এবং আপনি যদি লক করেন এখানে বসিয়ে জাস্ট একটু হালকা প্রেস করবেন, এটা লক হয়ে যাবে। এবং এটা ক্যারি সিস্টেম হচ্ছে এইভাবে, এবং এটার সাথে কিন্তু হুইল আছে, আপনারা এখানেও হুইল পাবেন এবং এটা দুই পাশে হুইল আছে, এটা কিন্তু মুভেবল। আর এটা হচ্ছে power control on off switch, এবং এটা হচ্ছে কর্ড রিওয়াইন্ড। আপনি যদি কর্ড খোলেন, আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক বড় কর্ড আছে, প্রায় 15 ফিটের মতো কর্ড আছে, 15 ফিটের বেশি হবে। তো আপনি সেক্ষেত্রে কর্ডগুলো যখন আপনি আবার রিওয়াইন্ড করবেন, এটা হচ্ছে কর্ড রিওয়াইন্ড সুইচ, এটা কিন্তু অটোতেই ঢুকে যাবে, আপনি এটা প্রেস করলে সাথে সাথে ঢুকে যাবে কর্ডগুলো।
ভিউয়ার্স, এটার সাথে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন, অ্যাক্সেসরিজগুলো কিন্তু খুব সহজেই আমি এখানে বের করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর একটু ম্যানুয়াল বুকটা যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনারা সহজে একটা ধারণা পেতে পারবেন, যেহেতু আমি অ্যাক্সেসরিজগুলো সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি না। এটার সাথে পাবেন আপনারা ডাস্টিং ব্রাশ, বড় ব্রাশটা পাবেন। এর সাথে পাবেন আপনারা পাইপ, দুইটা পাইপ পাবেন যেটা দিয়ে আপনারা স্ট্যান্ড বাই দাঁড়িয়ে কাজ করতে পারবেন। এটার সাথে পাবেন আপনারা এই যে ছোট একটা ব্রাশ আছে এটা পাবেন, এবং এটার সাথে পাবেন আপনারা একটা ক্রিয়েবিক নজেল। আমি ক্রিয়েবিক নজেলটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ক্রিয়েবিক নজেল, অর্থাৎ আপনি যে কোনো চিপা জায়গা থেকে ময়লা খুব সুন্দরভাবে এটা টেনে নিয়ে আসবে। এটা হচ্ছে ক্রিয়েবিক নজেল। তো আর এটার সাথে পাবেন আপনারা হুজ অ্যাসেম্বল পাইপ, যেটা ফ্লেক্সিবল। এই যে এটা হচ্ছে হুজ অ্যাসেম্বল পাইপ, যেটা ফ্লেক্সিবল পাইপ। তো বুঝতে পারতেছেন আসলে। আর বেশি মানে যা যা আছে অ্যাক্সেসরিজ সবগুলো দেখেছেন মোটামুটি আপনারা। তাহলে মোটামুটি মূল যেটা হচ্ছে এটার সাথে আপনারা ছোটো ব্রাশ একটা ক্রিয়েবিক নজেল এবং একটা বড় ফ্লোর ব্রাশ পাবেন আপনারা, এবং আপনারা দুইটা পাইপ পাবেন এবং আপনারা হুজ অ্যাসেম্বল পাইপ পাবেন, যেটা মানে যা যা করার জন্য প্রয়োজন সবগুলো এটার সাথে আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এটা কর্ডটা, এটার সাথে এই কর্ডটা কিন্তু দেখেন আপনারা, এটার যে হেডটা প্লাগটা, এটা হচ্ছে 3 পিন প্লাগ এবং এটার সাথে একটা ফিউজ আছে। দেখেন এখানে কিন্তু ফিউজ দেওয়া আছে, অর্থাৎ এটা কখনো ওভারলোডে এই ভ্যাকুয়াম ক্লিনারটা মেশিনের উপরে কোনো আপনার মানে ওভার ভোল্টেজের কারণে এটা মেশিনের কোনো ক্ষতি করবে না। তো আমি এটা একটু আপনাদেরকে চালায় দেখাচ্ছি, এখন চালায় দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এটা জাস্ট এটা পাওয়ার দেখানোর জন্য 1600 ওয়াটের মেশিন, এটার পাওয়ারটা হচ্ছে অনেক পাওয়ার। ভিউয়ার্স, এখানে আমি অল্প কিছু কাগজ রেখেছি যেটা আপনাদেরকে একটু চালায় জাস্ট এটা দেখাচ্ছি, এবং এখান থেকে আপনি বিন থেকে ডাস্টগুলো কীভাবে বের করবেন সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমি এই যে এখানে পাওয়ার দিচ্ছি, আপনারা দেখেন। দেখেন ভিউয়ার্স, এই যে ময়লাগুলো কিন্তু এই বিনে জমা হয়ে গেছে। তো আমি জাস্ট এই পাইপটা কিন্তু শর্ট করে লাগিয়েছি, আপনারা কিন্তু এগুলো সবগুলো অ্যাক্সেসরিজ এখানে সেটিং করে আরও বড় করতে পারবেন। তো এখন আমি বিন থেকে ডাস্টগুলো ফেলে এখন বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বিনের কভার, এটা খুলে ফেলবেন আপনারা, খুলে রাখবেন। এবং এই যে ডাস্টগুলো দেখেন এখানে আসছে, আপনি এগুলো ফেলে দিবেন বিনে, আপনার ময়লার বিনে ফেলে দিবেন। এবং বাকি কিছু আছে এখানে যেগুলো থাকবে, তো এগুলো আপনি এইভাবে ফেলে দিবেন। দেখেন একদম মানে ভ্যাকুয়াম ক্লিনারটা পুরো ক্লিন হয়ে গেছে, কাগজগুলো পুরো বের হয়ে আসছে আর কি। তো এই টাইপে এইভাবে কিন্তু আপনারা আসলে ধরেন আপনার বাসার যে সোফা, পর্দা কিংবা খাট কিংবা আপনার আলমারি কিংবা ফার্নিচার, যে কোনো কিছু বলেন, ফ্লোর বলেন, সব কিছু এই যে এই ভ্যাকুয়াম ক্লিনারটার সাহায্যে আপনারা খুব দ্রুততার সহিত আপনারা ডাস্ট পরিষ্কার করতে পারবেন এবং মানে আপনারা যে কোনো ময়লা পরিষ্কারের কাজ খুব সহজেই করতে পারবেন এই Vacuum Cleaner. ভিউয়ার্স, এই যে এখন আমরা যেটা আনবক্সিং করছি এটা হচ্ছে প্যানাসনিকের MCCL 603, maximum watt হচ্ছে 1800 ওয়াটের Vacuum Cleaner. এটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এই যে দেখেন আমরা 1800 ওয়াটের MCCL 603 মডেলের ভ্যাকুয়াম ক্লিনারটা ডিসপ্লে করেছি আনবক্সিং করে। তো এটাও কিন্তু সেম সিস্টেম। এটার এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের চেম্বারটা এবং এটা ডাস্ট আপনার এখান দিয়ে বিনটা খুলে ডাস্টটা ফেলে দিবেন এবং এটাও কিন্তু সেটিং একেবারেই ঠিক আগেরটার মতো, যেটা একটু আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি। এই যে এটা লেগে গেল, হ্যাঁ। আর এটার সাথে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে একটা পাইপ যেটা এখানে লাগবে এবং তারপরে আপনারা পাবেন একটা হুজ অ্যাসেম্বল পাইপ। এই হুজ অ্যাসেম্বল পাইপটা এটার সাথে কিন্তু অ্যাড হবে এবং তারপরে আপনারা যেটা অ্যাড করতে পারবেন, এখানে দেখেন দুইটা পাইপ দেওয়া আছে এবং এই পাইপগুলো কিন্তু এসএস পাইপ। এই দুইটা পাইপ আপনারা এটার সাথে অ্যাডজাস্ট করবেন এবং এটার মাথায় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ব্রাশগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন একটা হচ্ছে যে আপনার এটা ফ্লোর ব্রাশ, বড় ব্রাশটা ফ্লোর ব্রাশ, এবং এটার সাথে পাবেন আপনারা ডাস্টিং ব্রাশ, ছোট ব্রাশটা পাবেন এবং তারপরে পাবেন আপনারা এই যে একটা ক্রিয়েবিক নজেল, এটাকে ক্রিয়েবিক নজেল বলে, যেটা দিয়ে আপনারা চেপে চেপে যে কোনো জায়গা থেকে ময়লাটা টানতে পারবেন আর কি। তো এটা পাবেন আপনারা এই 1800 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনার সাথে অ্যাক্সেসরিজগুলো। ভিউয়ার্স, এখন আমরা যে ভ্যাকুয়াম ক্লিনারটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের MCCL 605 model এবং এটার ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 2000 ওয়াট। তো এটা এখন আপনাদেরকে আমি একটু আনবক্সিং করে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। ভিউয়ার্স দেখুন একটু, তো এটা হচ্ছে 2000 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনারটা। এটাও কিন্তু আপনার সেম সিস্টেম, এটা যেটা আপনাদেরকে একটা আমি দেখিয়েছি অন অফ সিস্টেম সেম। তো এটার সাথে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো পাবেন, এই যে দেখেন, প্রথমে আপনারা হুজ অ্যাসেম্বল পাইপটা সেটিং করার জন্য এই পাইপটা পাবেন, এরপর পাবেন আপনারা হুজ অ্যাসেম্বল পাইপ ফ্লেক্সিবল যেটা, এবং এটার সাথে যে পাইপটা দেওয়া আছে এটা কিন্তু একটা পাইপ। তো এই পাইপটা কিন্তু এভাবে করে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এভাবে করে আপনারা ছোট বড় করতে পারবেন। তারপরে এটার সাথে যেটা দেওয়া আছে এটার সাথে পাবেন আপনারা ধরেন একটা ক্রিয়েবিক নজেল, একটা ডাস্টিং ব্রাশ পাবেন, বড় মাপের একটা ডাস্টিং ব্রাশ পাবেন এবং একটা ক্রিয়েবিক নজেল পাবেন এবং এই যে এই একটা ব্রাশ পাবেন, এটা যেটার সাহায্যে হয়তোবা দেখা গেছে অনেক সময় আপনারা দূরের সিলিংয়ের কিংবা সিলিং ফ্যান এই টাইপের জিনিসপত্র আপনারা কিন্তু ভ্যাকুয়াম করে নিয়ে আসতে পারবেন। এবং এই একটা ব্রাশ পাবেন, এটাকে ব্রাশ বলবো না, এটাকে এরকম একটা নজেল পাবেন, নেট নজেল পাবেন, যেটা দিয়ে আপনারা যদি আপনাদের ঘরের পর্দা পরিষ্কার করতে চান, অনেকের বাসায় কিন্তু বেলভেটের পর্দা থাকে, আপনারা কিন্তু এটার সাহায্যে খুব সহজেই পরিষ্কার করতে পারবেন আর কি। এটা এই হচ্ছে মোটামুটি 2000 ওয়াটগুলো, 2000 ওয়াটের সাথে যে অ্যাক্সেসরিজগুলো পাবেন সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখালাম এবং প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে আমি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে দেখালাম। এবং এটার পাইপটা একটু দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার 2 পিন প্লাগ, এটা হচ্ছে এখানে অন অফ। আর আরেকটা জিনিস দেখেন, এটার মধ্যে যেটা আছে, এটা হচ্ছে আপনারা কিন্তু ভলিউম কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ স্পিড কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে মিনিমাম, তারপরে 1 2 3 4 5, অর্থাৎ 5টা স্পিড কন্ট্রোল আছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের পরিমাণ মতো কমানো বাড়ানো করতে পারবেন এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে আর কি।
রাজীব ভাই খুবই চমৎকারভাবে দেখিয়ে দিল আপনাদেরকে আনবক্সিং সহ। তো প্যানাসনিক ব্র্যান্ডের এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল প্যানাসনিক ব্র্যান্ডের প্রোডাক্ট। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি কী থাকছে?
মেহেদী ভাই, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি পাওয়া যাবে, প্রত্যেকটার সাথে 1 বছর।
প্রত্যেকটার সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা।
জি
আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। তো রাজীব ভাই, যে তিনটা মডেল দেখালেন আমাদের কাস্টমারদের জন্য, তো এই তিনটা মডেলের কোনটার কত প্রাইস একটু মডেল সহ একটু প্রাইসটা বলবেন।
জি, ধন্যবাদ মেহেদী ভাই। আসলে ভিউয়ার্সদেরকে বলতে চাই, আপনারা প্রত্যেকটাই কিন্তু সেম কোয়ালিটি, শুধু ওয়াটের উপরে ডিপেন্ড করতেছে এবং কোনটার সাথে কি অ্যাক্সেসরিজ থাকে আমি কিন্তু প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেকের কনফিউশন থাকতে পারে, কিন্তু অনেকে বলে ভাই কোনটা বেশি ভালো হবে, কোনটা বেশি ভালো হবে। আসলে সবগুলোর কোয়ালিটি সেম, কিন্তু এখন আপনি আপনার প্রয়োজনটা বুঝেন, আপনি বাসায় ব্যবহার করবেন না অফিসে ব্যবহার করবেন না আপনি আপনার ফ্যাক্টরিতে ব্যবহার করবেন, সেটার উপরে ডিপেন্ড করে আপনি ওয়াটগুলো নিতে পারেন। এটা আপনার পছন্দ। 1600 ওয়াট, 1800 ওয়াট এবং 2000 ওয়াট। আর এই যে 1600 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনারটা দেখছেন, এটা প্রাইস পড়বে অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
অনলি 12,000 টাকা। আমি কিন্তু প্রথমে বলেছি আপনাদেরকে আমরা কিন্তু হোলসেল রেটে দিব। এটার প্রাইস পড়বে, এটা মডেল নাম্বার হচ্ছে MCCL 601 model,
আচ্ছা, এটা মডেল নাম্বার কত? 601 model. এই মডেলটি আপনারা অনলি 12,000 টাকায় নিতে পারবেন।
12,000 টাকায় পাবেন। এবং আপনারা এই মডেল ধরে কিন্তু আপনারা অনলাইনে, ইন্টারনেটে, গুগলে সার্চ দিলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোর সম্পূর্ণ ডেসক্রিপশন আরও ভালোভাবে পাবেন। হয়তোবা অনেক কিছু আমি মিসিংও করতে পারি। আপনারা অবশ্যই যদি আপনারা গুগলে ডেসক্রিপশন সার্চ দেন আপনারা পেয়ে যাবেন।
জি
আর আশা করি আমি যেভাবে বলেছি এভাবে হয়তো আপনাদের আর সার্চ দিতে লাগবে না, যেহেতু আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা,
এরপরেরটা হচ্ছে MCCL 603 model, MCCL 603 model, এবং এটার প্রাইস হচ্ছে অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। এটা ওয়াটেজ কত?
অনলি 13,000 টাকা।
1800 ওয়াট।
এটা হচ্ছে 1800 ওয়াট ম্যাক্সিমাম। এবং লাস্ট মডেলটা হচ্ছে প্যানাসোনিক MCCL 605, এবং এটা হচ্ছে ম্যাক্সিমাম 2000 ওয়াট, এটা হচ্ছে ম্যাক্সিমাম 2000 ওয়াটের। তো এটার প্রাইস হচ্ছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় এই মডেলটি পাবেন MCCL 605। খুবই চমৎকার প্রাইস দিয়েছে। এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। তো আপনারা বাসা বাড়ির জন্য এই প্রোডাক্টটি নিতে পারেন, খুব আপনার বাসার কাজের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা দ্রুত অর্ডার করে দেবেন এই প্রোডাক্টগুলো, একদম অরিজিনাল প্যানাসনিক ব্র্যান্ডের, এই লং টাইম ইউজ করতে পারবেন কিন্তু আপনারা। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি অর্ডার প্রসেস কি?
অর্ডার প্রসেস হচ্ছে কেউ এসে, মানে অর্ডার প্রসেস হচ্ছে কেনার প্রসেস হচ্ছে কেউ এসে আমাদের স্টোরে এসে সরাসরি আপনারা দেখে নিতে পারেন যদি আমাদের কাছাকাছি থাকেন। আর দূর থেকে যদি কোনো আমাদের বায়ার নিতে চান দূর থেকে, তো সেক্ষেত্রে আমাদেরকে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। অবশ্যই একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি যখন প্রোডাক্টটি রিসিভ করবেন বাকি পেমেন্টটি দিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসম্যানকে।
খুবই চমৎকার। রাজীব ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন এই অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা দ্রুত অর্ডার করুন। তো আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু দ্রুত খুবই ফাস্ট ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এই অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।